আচ্ছা একটা হাসা কথা কইবি, একটা হাসা কথা কথা, তোরা কি মানুষের পেটেতে জন্মাইছিস নাকি নাকি গন্ডারের পুটকি ফাটিয়ে জন্মাইছিস? বাবু রে, ওরে তোকে মধ্যে তোকে মধ্যে লজ্জা নাই কেন? তোকে মধ্যে ন্যূনতম লজ্জা নাই? মানুষে তোকে তিন বেলা এরকম গালনি গাইল হচ্ছে এইসব অশ্লীল ভিডিও দেখে, তাও তোকে লজ্জা হয় না বাবুরে? তোরা না মানুষ না, তোরা তোরা জীবজন্তুর মধ্যে হরিস না, তোরা একটা আছে, তোরা হচ্ছে বুদা, তোরা হচ্ছে একটা বুদা, তোকে পৃথিবীতে আসাই ভুল হয়েছে, তোরা তোরা চলি যা, তোরা প্লুটোতে যে বসবাস কর, শয়তানের বাচ্চা। হ্যাতাগে না গরু মহিষ মানুষ ব্যাগগণ সবারই দিয়ে না ফোদ বানানোর দরকার।
আমরা মেয়ে বস।
তোরা মাইয়ে মানুষ, হ্যাঁ তোরা মাইয়ে মানুষ বাবুরে। এই শুধু বসে মুতলি মাই মানুষ হওয়া যায় না রে।
এটা কি ধরনের কথা বললা তুমি?
মাইয়ার ছেলেকে মাঝখানে আর একটা প্রজাতি থাকে, নাম হচ্ছে স্যাদার। তোরা হচ্ছিস সেই স্যাদার প্রজাতির।
তুমি কি কথা কও ঠাকুরপো?
বলো, মাইয়া মানুষ হইতে গেলে বিভিন্ন রকম সুগুণ থাওয়া লাগে, ঠিক আছে? মায়ে মানুষ মায়ের জাত, বুঝোস? তোরা তো সেই জিনিসটার জায়গাটা পুরো নষ্ট করে দিচ্ছিস। জানো, তোকে দেখলে পরে মায়েকে থুতু দিতে ইচ্ছা করে, বিশ্বাস কর। জাস্ট তোকে মতন কিছু স্যাদার মাদার মাইয়েরা না মায়ের সমাজটা পুরো নষ্ট করে ফেলাইছে।
বুঝলে, কেউ পিছনে করে মজা পায়, কেউ সামনে করে মজা পায়। <laughs> I mean বদনাম।
তাইলে তুমি কি চাইছো যে তোমার সামনে বা পিছন কোনো জায়গার থেকে কোনো বদনাম করবে না, তাই তো? বাবুরা কি সুন্দর তোমার চাহিদা, কি সুন্দর আবদার, তুমি সোশ্যাল মিডিয়া ভরে হাগিয়ে বেড়াচ্ছ, আরে লিটিল ফানুখানা বানায় ফেলছো লোকে, তারপরেও তোমারে কেউ কিছু কইতে পারবে না। বাহ বাহ
আমি কিন্তু অনেক বিস্মিত, অনেক বিস্মিত আমি।
বাবুরে, মনটাই চাই তোকে যদি কোনোদিনও কোনোদিনও সামনের স্থান পাইতাম, তোকে দুটো ঠ্যাং দুয়ে দিয়ে ধরে হুটকি বরাবর টাইনে ছিঁড়ে বেড়াই দিতাম।
কন্ট্রোল।
আরে বাবুরে, কন্ট্রোলের গোষ্ঠীর গুদেই আমরা সাধারণ মানুষজন কন্ট্রোল থাকতে থাকতে হ্যাতার মতন মাইয়া না আনকন্ট্রোলের মধ্যে চলে গেছে, সোশ্যাল মিডিয়ার উপর হেন্ডিখানা বানাই ফেলছে। বাবুরে, হাতাকে উপর যার যত রাগ আছে হাতাকে মারি কাশি ফেলাই দাও বাপ।
প্রথমবার ঢোকাতে সবার কষ্ট হয়, দ্বিতীয় দিন থেকে আরামসে ঢুকে।
আবার লগে কারে লইয়াছে হে হাতা গিটারে?
ও এই শহরের সবচেয়ে বড়।
হ্যাঁ এই তো এইবার ঠিক আছে, ভালো করছো, সুন্দর করছো বাবুর। এই কথাই আছে না, রতনে রতন সেনে সুরে সেনে কসু। তুমি খুঁজে লইছো তোমার গোত্রের আর একটা বন্ডি, তুমি খুঁজে লইছো।
গাইস, আমরা মিলেনিয়াম পার্কে দাঁড়িয়ে আছি, আমরা দুজনে, আর তোমরা আমাদের সাথে দেখা করতে আসো।
এই আমাকে মাধুরী দীক্ষিত আর করিনা কাপড় চোপড় আইছে, তোমরা হাতাল্লায় দেখা করতে যাও না কি জন্যে? চরি আমাকে ভুল হয়ে গেছে, চরি তোমরা সেলিব্রিটি মানুষ, তোমাকে লাই আমরা দেখা করতে যাই না, ভুল হয়ে গেছে চরি। সে গো এ বাবুরে, সোনাগাছির রাস্তার দুই পাশেও না সুন্দর সুন্দরী মায়েরা খাড়ায় থাকে, হ্যাঁ তারাও সলগে ডাকে, এ চিক না চলতি কি, তাই বলে সবাই যায় না।
বাবুরে আমি অবাক হয়ে যায় যে হ্যাতাকে মতন মায়েগে অ্যাকাউন্ট ফেসবুক কোম্পানি ব্যান করে দিচ্ছে না কিল্লাই, কিন্তু হ্যাতা গেলে যখন আমরা কথা কইতে যাই তখন আমাকে বিভিন্ন রকম বিভিন্ন অসিলা দেয়, আমাকে কি রিচ ডাউন করে দেয় কোম্পানি। সাইও আর বাসি নে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
তো বাবুরে যারা যারা চাও যে হাতাকে আমি গণধোলাই দিই, প্লিজ আমার যে নতুন পেজটা Bala Ki Boli অফিসিয়াল হেডেরে ফলো করে দাও, আর ভিডিওখানা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাই দাও, আর যারা যারা জানে না তাই কাছে শেয়ার করে দাও ভিডিওখানা। চলে গেলাম, দেওয়া হচ্ছে নেক্সট গাও গাইতে।